নমস্কার বন্ধুরা, আমি আজকে শুক্তোর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তোটা আমি তৈরি করব। তার জন্য আমি কি কি উপকরণ কেটে নিয়েছি দেখো। এখানে নিয়েছি শিম, আলু, বেগুন, সজনে ডাঁটা, কাঁচকলা, পেঁপে, উচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি। তোমাদের কাছে রাঙা আলু, বরবটি, মূলো থাকলে এগুলো এর মধ্যে অ্যাড করে নিতে পারো। আর তার জন্য আমি এখানে কিছুটা দুধও নিয়ে নিয়েছি। এবার আমি আলু, বেগুন, কাঁচকলা, উচ্ছেটাকে ভালো করে একটু নুন মাখিয়ে নিচ্ছি। এটা আমি আজকে সাদা শুক্তো তৈরি করব। তবে চলো দেখা যাক আমি কি করে তৈরি করি। তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তবে চলো দেখা যাক আমি কি করে তৈরি করছি শুক্তোটা। আমি আলু, বেগুন, উচ্ছে, কাঁচকলাটাকে এখানে নুন মাখিয়ে রাখলাম একসঙ্গে করে। আর এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইটার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কিছুটা বড়ি দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আর সবজিগুলোকেও আমি একসঙ্গে নুন মাখিয়েছি, কিন্তু আমি ওটাকে আলাদা আলাদা করে ভালো করে ভেজে নেব। আলু, কাঁচকলা, বেগুন সমস্ত কিছু ওগুলো আলাদা আলাদা করে আমি ভেজে নেব। এদিকে আমার বড়িটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। সমস্ত বড়িগুলোকে তুলে নিলাম। সবার প্রথমে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুটাকে প্রথমে ভেজে নিলাম। এবার সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো কী করে শুক্তোটা তৈরি করি। সমস্ত সবজিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখানে তেলটা গরম আছে। এবার আমি তেলের মধ্যে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা এতে দিয়ে দিলাম। আর এখানে পেঁপে, সিম আর ডাঁটাটাকে আমি এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। পেঁপে, ডাঁটা আর সিমটাকে আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সমস্ত সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার যে দুধটা রেখেছিলাম দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে আর একটুখানি জল মিশিয়ে দিচ্ছি আমি, কিছুটা কিছুটা জল দিয়ে দিলাম এর সাথে। এবার কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখলাম। ওই ফাঁকে আমি এখানে কিছুটা মশলা রেডি করে নিয়েছি। এখানে আছে পোস্ত, রাঁধুনি, আদা আর হচ্ছে সর্ষে নিয়ে নিয়েছি। এটাকে আমি মিক্সিতে ভালো করে বেটে নিচ্ছি, বেটে নিয়ে তারপরে ফিরে আসছি। এখানের জন্য এটাকে ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে শুক্তোর। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। নুনটা আমি আগে দিইনি যাতে সবজিগুলো গলে না যায়, ওই জন্য নুনটা আমি পরে দিচ্ছি। নুন কিন্তু একদম নিজেদের স্বাদ মতো দেবে। এবারে ভেজে রাখা বড়িটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি মশলাটা পেস্ট করলাম, ওটাকে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিলাম একটু। এটা দিয়ে আর একটুখানি আমি ফুটিয়ে নিচ্ছি। আর শুক্তো খেতে কে না ভালোবাসে, সবারই ভালো লাগে। অনুষ্ঠান বাড়িতে তো একদম দুর্দান্ত লাগে। একদম ওই টাইপেরই শুক্তোটা হয়েছে, যেরকম সুন্দর সেন্ট হয়েছে সেরকম খেতেও কিন্তু অসাধারণ হবে এই শুক্তোটা। সবাই ভালোবাসে এই শুক্তোটা খেতে। আবার কিছুক্ষণের জন্য এটাকে ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। বড়ি আর নুনটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পরে এবার দিয়ে দিচ্ছি আমি একটু স্বাদ মতো চিনি আর একটু ভাজা পাঁচফোড়নের গুঁড়ো আর স্বাদ মতো একটু ঘি।
একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে দেবো। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার শুক্তোটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। একদম অসাধারণ একটা সুগন্ধ ছেড়েছে, এক থালা ভাত নিমিষে উড়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।